হামজা চৌধুরীর লাল সবুজ জার্সি গায়ে চড়ানোর খবরটা সাড়া ফেলেছে পুরো ফুটবল বিশ্বেই। জামাল ভুঁইয়া, তারেক কাজী এবং সবশেষ হামজা চৌধুরীর মতো বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলারদের আনার পর প্রশ্ন হচ্ছে, সামনে বাফুফে কাদের আনতে যাচ্ছে? বাংলাদেশি বংশোদ্ভূত জিদান মিয়া 2001 সালের 7ই মার্চ ইংল্যান্ডে জন্মগ্রহণ করেন। তিনি বর্তমানে খেলছেন স্প্যানিশ ক্লাব রায়ো ভায়েকানো সিতে। লেফট উইং এবং সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে মূলত খেলে থাকেন জিদান। তার বাবা ও মায়ের নাম সুফিয়ান মিয়া এবং শিপা মিয়া। তাদের পৈতৃক নিবাস Bangladesh এর মৌলভীবাজারের রাজনগরে। 7 বছর বয়সে ডেভিড বেকহ্যাম একাডেমিতে ফুটবলের হাতেখড়ি জিদানের। সেখানে 2 বছর খেলার পর তিনি লন্ডন এবং ওয়েলসের বিভিন্ন ক্লাবে ট্রায়াল দিয়েছেন। এমনকি আর্সেনাল এবং ক্রিস্টাল প্যালেসের ডেভেলপমেন্ট একাডেমিতেও তিনি ট্রায়াল পিরিয়ডে ছিলেন। তিনি 11 বছর বয়সে ফুটবলের জন্য পরিবারসহ আমেরিকায় মুভ করেন। সেখানে টেক্সাসে মাইকেল জনসন পারফরমেন্স সেন্টারে স্কলারশিপ পান। 2021-এর 28শে অগস্ট প্রথম বাংলাদেশি হিসেবে স্পেনের ক্লাব রায়ো ভায়োকানোতে যোগ দেন। Bangladesh এর মিডিয়ার সাথে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, Bangladesh এর হয়ে খেলতে পারাটা একটা বড় সম্মান এবং এটা আমার স্বপ্ন পূরণের মতো একটা ব্যাপার হবে। আমার ইচ্ছা Bangladesh কে একদিন ফিফা বিশ্বকাপে খেলতে দেখতে পারবো। বাংলাদেশি বংশোদ্ভূত আরেকজন প্রতিভাবান খেলোয়াড় হলেন শামিত সোম। তার জন্ম 1997 সালের 5ই সেপ্টেম্বর কানাডায়। তিনি বর্তমানে ক্লাব ক্যাভালরি এফসির হয়ে খেলছেন। সেন্ট্রাল মিডফিল্ড পজিশনে খেলতে তিনি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। 2016 সালের ফেব্রুয়ারিতে কানাডার ক্লাব এফসি এডমন্টের হয়ে প্রথম প্রফেশনাল কন্ট্রাক্টের অফার পান। 2017 সালে 19 বছর বয়সে মন্ট্রিয়াল এফসির হয়ে প্রথম বাংলাদেশি হিসেবে এমএলএসে খেলেন শামিত সোম। কানাডার হয়ে আন্তর্জাতিক লেভেলে খেললেও বয়সের কারণে কানাডার হয়ে আবার খেলার সম্ভাবনা কম বলে জানিয়েছেন এক সাক্ষাৎকারে। Bangladesh এর হয়ে খেলবেন কিনা প্রশ্ন করলে তিনি জানিয়েছেন, আইনগতভাবে ফিফার কাছ থেকে কোনো বাধা নেই। পাসপোর্ট সংক্রান্ত জটিলতাগুলোকে কাটিয়ে Bangladesh এর হয়ে খেলার একটা সম্ভাবনা খোলা রাখতে চান সোম।
Bangladesh is interesting. I've been a lot more open to it recently. I think, yeah, now I'm keeping my options open and I want to consider it, or at least, I'm looking into it now.
ইংল্যান্ডে জন্ম নেওয়া ইউসুফ জুলকারনাইন হক বর্তমানে ইংল্যান্ডের ক্লাব স্পোর্টিং বেঙ্গলে লেফট উইঙ্গার হিসেবে খেলছেন। তার জন্ম 2003 সালের 18ই নভেম্বর। জুলকারনাইন প্রিমিয়ার লিগের ক্লাব ইপসউইচের অনূর্ধ্ব 18 এবং অনূর্ধ্ব 21 দলে খেলেছেন। 25 সেপ্টেম্বর 2021-এ এএফসি অনূর্ধ্ব 23 এশিয়ান কাপ কোয়ালিফায়ার খেলতে Bangladesh এর 35 সদস্যের প্রাথমিক দলে ডাক পান তিনি। কাভান সুলিভানের জন্ম সেপ্টেম্বর 2009 সালে ফিলাডেলফিয়াতে। তিনি অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলে থাকেন। তার বাবা মা কেউই বাংলাদেশি নয়, তবে তার নানু ছিলেন বাংলাদেশি। কাভান ফিলাডেলফিয়া ইউনিয়নের হয়ে 14 বছর 293 দিন বয়সে এমএলএস এর সবচেয়ে তরুণ খেলোয়াড় হিসেবে অভিষিক্ত হয়েছিলেন।
তার ভাই কুইন সুলিভান 27শে মার্চ 2004-এ জন্মগ্রহণ করেন। সেন্ট্রাল মিডফিল্ডার হিসেবে ক্লাব ফিলাডেলফিয়া ইউনিয়নে খেলছেন তিনি। এই দুই ভাইয়ের Bangladesh এর হয়ে খেলার ব্যাপারে গুঞ্জন রয়েছে, যদিও আপাতত সেই সম্ভাবনা বেশ কম। Bangladesh এর বংশোদ্ভূত নাবিল ইরফান কাতারের আল ওয়াকরাহ এফসির হয়ে রাইট ব্যাক পজিশনে খেলেন, যদিও তার ব্যাপারে বিস্তারিত জানা যায়নি। নিলয় ভ্যান্ডের পোলেক তার মায়ের দিক থেকে Bangladesh এর খেলার ব্যাপারে এলিজিবল। তিনি বর্তমানে নেদারল্যান্ডসের দ্বিতীয় টায়ারের ক্লাব এফসি এমএন এর অনূর্ধ্ব 21 দলের হয়ে খেলছেন। তিনি মূলত একজন সেন্ট্রাল মিডফিল্ডার, তবে খেলতে পারেন সেন্টার ব্যাক হিসেবেও। বাংলাদেশি বংশোদ্ভূত খেলোয়াড় Max Rahman Swedish striker Victor ইয়োকেরেসের ছোটবেলার ক্লাব ব্রহ্মাপৈকারনাতে খেলেছেন। বর্তমানে খেলছেন সুইডেনের ক্লাব অ্যাংবি ইফ এর হয়ে। ফাহমেদুল ইসলাম বর্তমানে লিভার্নোর হয়ে ইতালির সিরি ডিতে খেলছেন। তার জন্ম হয়েছিল Bangladesh এর ফেনীতে। তিনি সাধারণত মিডফিল্ডার হিসেবেই খেলতে পছন্দ করেন। বাংলাদেশি বংশোদ্ভূত ফারহান আলী ওয়াহিদ বর্তমানে খেলছেন প্রিমিয়ার লিগের ক্লাব ফুলহ্যামের অনূর্ধ্ব 18-এর হয়ে। এছাড়াও Bangladesh এর হয়ে খেলার সম্ভাবনা থেকে যাচ্ছে আরও কয়েকজন অপরিচিত মুখদের, যদিও তাদের ব্যাপারেও বিস্তারিত জানা যায়নি। এই ফুটবলারদের মধ্যে খুব নিকট ভবিষ্যতে হয়তো Bangladesh এর হয়ে খেলার সম্ভাবনা কারণেই, তবে হামজার Bangladesh এর হয়ে অভিষেক হলে এদের মতো আরও অনেকের দরজাও সামনে খুলে যেতে পারে।